আচ্ছা আমি দুঃখিত আমি ভুল বলে থাকি দুঃখিত দুঃখিত মুক্তি প্লিজ আমাদেরকে সম্মানিত করার জন্য এখানে ডেকেছে আজকে যিনি বক্তব্য দিচ্ছিলেন ওই মুক্তি সন্তান আমাকে যাই হোক যাই হোক আমরা মুক্তিযুদ্ধের কথাই বলবো আর আমরা ওইখানে যাবো না এই বলে ধন্যবাদ মুক্তিযুদ্ধারা দেশের সূচ সন্তান দেশ স্বাধীন করেছেন আমাদের জন্য কথা বলার অধিকার দিয়েছেন আমাদের এই দেশকে সম্বন্ধতা রাখতে হলে দেশকে ভালোবাসতে হবে আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আমার নিজের সমর্থক সবটুকু দিয়ে আমাদের দেশকে দিতে হবে তাহলে আমাদের দেশ স্বাধীনতা পূর্ণতা অর্জন করতে পারবে সবাইকে অনেক ধন্যবাদ আমি বিশেষ করে জেলা পরিষদ মহোদয় এবং জেলা পরিষদ